জয় শ্রী শম্ভু। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম, পুজো করা স্টার্ট করা থেকেই। তো আমার পুজোটা শেষ হয়ে গেল। দেখুন, আমি আপনাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি আমার পুজোটা। আজকের সোমবারের পুজো, ডেলিকারই পুজো হয়, তো সোমবারে একটু সামান্য দেরি হয়। বাবা শিবকে সেদিন আমি একটু দুধ মধু ঘি সব ভালো করে মাখিয়ে দুধ দিয়ে স্নান করি, তারপরে ভালো জলে স্নান করি, তারপর পুজো করি। আমি আমার মতোই করি আর কি, অত আচার অনুষ্ঠান করে করতে পারি না। তো আজকের দেখুন এক ঝলক দেখে নিন, আমার পুজোটা কমপ্লিট হলো। এখন আমি রান্না করবো গা।
চলে এলাম রান্নাঘর থেকে। আপনার বেগুন কেটেছি, তারপরে আলু কেটেছি, সয়াবিন আলু, বেগুন আলু, সয়াবিন আলু বেগুন আর কি যেন আলু দিয়ে তরকারি হবে, আর করলা ভাজা হবে। সব কাটাকাটি করে বেগুন ভাজা হলো আর সয়াবিন ভাজা হলো। এখন আলুটা তেলের মধ্যে দিয়ে নেড়ে নিচ্ছি। এই ফাঁকে আলুটাতে একটু লাগবে সময়, মোটামুটি পাঁচ মিনিট তো লাগবে। তো আজ বাবা শিবকে আজ নাশপাতি চড়িয়েছি, তো নাশপাতি কেটে নিয়েছি। আর তার সঙ্গে সবাইকেই দিয়েছি, এই যে এটা দিয়েছি আঙুর আর মিছরি। তো মিছরিটা খেয়ে আগে জল খেয়ে নিই, জলও তেষ্টা পেয়েছে, বেশি খাবো না। এই দুটো আমি চায়ের সঙ্গে বানিয়ে খেয়ে নেবো, এই দুটো টুকরো। তো জল খেয়ে নাশপাতিটা খেয়ে নেবো। তো আমার বর আজকে সাড়ে তিনটের সময় উঠেছে, যাবে চারটে, চারটে বেরোবে। তারপরে সাড়ে তিনটের সময় উঠে দাড়ি সেট করেছে, সরাসরি যেহেতু অফিসে ঢুকবে, বাথরুম গেছে, তারপর আমাকে ডাকতে তখন সাড়ে তিনটে। আমি উঠে তাড়াতাড়ি চা বানিয়ে দিলাম, আমার ছেলের জন্য খাবার প্যাক করে দিলাম। খাবার বানিয়েছিলাম কালকে রাত্রে, দেখানো হয়নি আপনাদের। তো ভেবেছিলাম আর তেলের জিনিস বানাবো না, তো আমার কি মনে হলো ছেলে খেতে চেয়েছে, তো বানালাম, পরোটা বানালাম। লুচি বলেছিল, লুচি বানাইনি, পরোটা বানিয়ে দিয়েছি। আর চিকেন ছিল ডিপ ফ্রিজে ভরে দিয়েছিলাম। আর কি দিলাম, মিষ্টি রামপুরা নিয়েছিলাম, দু রকমের মিষ্টি নিয়ে এসেছিলাম, সন্দেশ আর শুকনো মিষ্টি। বলেছে রসের মিষ্টি দিও তোমার টক হয়ে যাবে, তো টাটকা তো দেখলাম একদিনে কিছু হবে না, পাঁচ পাঁচ ছ ঘন্টা ফ্রিজে ভরা ছিল, সব বের করে সব টিফিন কৌটো ভরে দিলাম। দিয়ে গেল চারটের সময়। ওখানে টিকিট করা থাকলে অতটা ই করতে হয় না, কষ্ট করতে হয় না। টিকিট হয়নি বলে ওখানে গিয়ে টিকিট করতে হবে না। তো টোটো বলা ছিল, গেল। তারপরে শুয়ে পড়েছিলাম যে অত ভোরবেলাতে কী কাজ, এখন এত কাজ করেও তো হবে না, সকাল হবে না, দু ঘন্টা লাগবে না কাজ করতে। তো তাই দেখলাম উঠছি তখন ঘুমিয়ে গেছি, তো উঠছি তখন দেখছি সাড়ে ছটা।
উঠে পড়লাম, দিয়ে আবার সব কাজ টাজ করলাম। এগুলো আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, করে নিয়ে এখন আমি আলুটা বসিয়েছি, এই জল খেয়ে নেব। জল খেয়ে নেওয়ার পরে নাশপাতিটা খাবো আমি রান্না করতে করতে, কারণ বারোটা বেজে গেছে, রান্না করতে হবে গা। তো এই তো ব্যাপার, একটু দেরি তো হয় না। তো চলুন আমার রান্না কি কি করব, কীভাবে করব একটু দেখাবো আপনাদের।
এখন রান্নাঘরে চলে এলাম। এখন আমার তেল গরম হচ্ছে, এই দিয়ে দেবো তেজপাতা, মেথি, মৌরি, কালো জিরে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। বেগুন ভাজা হয়ে গেছে, সয়াবিন ভাজা হয়ে গেছে, আলুও ভাজা হয়ে গেছে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু টমেটো দেবো অল্প, কেটে রেখেছি। একটু লবণ দিয়ে দেবো, পেঁয়াজগুলো গলে যাবে। দেখুন আদা, রসুন, জিরে, ধনে আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি। আর এই আমার প্রসাদ খাচ্ছি। এই এই নাশপাতিটা একটু অন্যরকম লাগছে খেতে, কিন্তু গোল গোল হয়, পাকলে ইয়েলো হয়ে যায়, একটু নরম হয়ে গেছে, তো খেতে মিষ্টি আছে। তো ওই তো ওই ওই নাশপাতিটা একটু টক টক ভাব থাকে, যেটা অরুণাচলে আমাদের কোয়ার্টারে রোহিঙ্গা আলংয়ে ছিল। হুম, তো খেতে ওটা একটু টক টক লাগতো আর কড়কড়ে হতো বেশি। এটা ধুয়ে একটু জলটা দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিচ্ছি একটু, লঙ্কা গুঁড়ো দিচ্ছি একটু, সামান্য একটু চিনি দিচ্ছি, টমেটো কুচি দিয়ে দিলাম। এটা আস্তে আস্তে মশলাটা কষাবো। এখন ঢাকা দিয়ে দিয়েছি, টমেটোটা গলে যাবে, পেঁয়াজটাও গলে যাবে। পরে আবার ফিরে আসছি আপনাদের সঙ্গে। ও দেখেছেন, আপনাদেরকে বলতে গিয়ে আমার গ্যাসটাই অফ করে দিচ্ছি। মিডিয়ামে দিয়ে দিলাম, মিডিয়ামে দিয়ে দিলাম। তো এই হচ্ছে আমার আজকের রান্না হবে, করলা ভাজা হবে। করলাতে লবণ হলুদ মাখিয়ে দিয়েছি। এখন আমি পরে আবার ফিরে আসছি, তখন আবার শেয়ার করব। দেখুন আমার মশলাটা কষা হয়ে গেছে, আর গন্ধ উঠছে না, যেহেতু আমার আলু, সয়াবিন, বেগুন সবই ভাজা হয়ে আছে। তো জাস্ট একটু মশলা কষা হয়ে গেছে, ওর মধ্যে একটু নেড়ে নেব, তারপরে একটু ফুটবে, ওতেই সব মশলার ঝোল টোল সব ঢুকে যাবে, সবই ভাজা আছে। তো মশলাটা ভালো করে গন্ধটা মেরে দিয়েছি, কেননা মশলার গন্ধটা আমি একদম খেতে পারি না। তো এরকম ঘি দিয়ে দিচ্ছি, কালকের পরশুকার বানানো ঘি। ছেলেকে ভরে দেওয়ার পরে যেটা ছিল ওইটা এক চামচ চেঁচে কুচে দিয়ে দিলাম। ঘরের যেটা আছে ওটা কেনা ঘি, তো বাড়ি বানানো ওটা নষ্ট হবে, তো চেঁচেই দিয়ে দিলাম। আর একটু জল দেবো, একটু সামান্য নাড়াচাড়া করবো, আর একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে দিচ্ছি একটু, ব্যাস। এবার একটু নাড়াচাড়া করবো, দিয়ে একটু জল দিয়ে ফুটিয়ে নেবো। বেশি না, অনেক ঝোলও করবো না, খুব মাখা মাখাও করবো না। এরকম করেই আমি সয়াবিন আলুর তরকারি খাই। আর একটা খাই সয়াবিন কষা, সব মশলা টশলা কষিয়ে নিলাম, দিয়ে সয়াবিনটাকে ভাজা ভাজা করে নিলাম, দিয়ে ওইটাই আপনার মশলার মধ্যে একটু নেড়ে চেড়ে নিলাম, মশলাটা লেগে গেল গায়ে গায়ে। দিয়ে ওইটা আমার ছেলে খায়, খেতে ভালোবাসে, ওটাও ভালো লাগে। আমার নুন হলুদ দিয়ে ভাজা এমনি গরম গরম ভালো লাগে খেতে সয়াবিনটা। এই সরু সরু যে সয়াবিনটা, এটাই ভালো, বেশি টেস্ট লাগে আমার। দেখুন আমি এখন একটু জল দিয়ে দেবো।
একটু ফুটবে, দিয়ে একটু একটু ইয়ে হবে, ঝোল মশলাগুলো ঢুকে যাবে সয়াবিনের ভিতরে। আলু তো ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে গেছে, আলুটা ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে গেছে, দেখবেন হ্যাঁ এই দেখুন সিদ্ধ হয়ে গেছে, একটু ফুটলেই হয়ে যাবে। একটু ধনে পাতা আছে নাকি দেখি, ধনে পাতা দিয়ে দেবো। তারপরে আসছি আপনাদের আবার ফাইনাল রান্নাটা দেখানোর জন্য। দেখুন আমার তরকারিটা হয়ে গেছে, এরকম তরকারিটা হয়ে গেছে। এইরকম অবস্থায় রাখবো আমি। যেহেতু সয়াবিন আছে, একটু জলটা তো মশলা ঝোলটা টানাবে। আর পুরো ধনে পাতা ছিল না, একটু মতোই ছিল, ওটাই একটু ছড়িয়ে দেবো, সেন্ট হবে। ব্যাস এরকম হয়ে গেল, নামিয়ে দেবো। এবার নামিয়ে দিয়ে কড়াই ধুয়ে নিয়ে আমি করলাটা ভেজে দেবো। তোমার তরকারিটা হয়ে গেল। আমি ঢাকা দিয়ে দেবো, আমার ভয় লাগে খুব, সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দিই। তো আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে আমার খাবার সময়। এখন আমি করলাটা ভেজে নিই। এটা তো প্রতিদিন দেখিয়েছি একদিন কীভাবে নুন হলুদ একটু সবাই জানে। তো করলা ভাজাটা দেখাচ্ছি না, একবারে দেখা হচ্ছে খাবার টেবিলে। এখন একটা উনপঞ্চাশ বাজে, এখন আমি ভাত খাবো। করলা ভাজা, আর আজকে রান্না করলাম করলা ভাজা আর সয়াবিন আলু বেগুনের তরকারি, আর এই দেখুন আলু পোস্ত ছিল, ওটা গরম করে নিয়েছি, আর স্যালাড নিয়েছি। তো ভাত খেতে বসে গেলে তো হবে না, ভাটুকে ছেড়েছি, ভাটু আসবে, ঘরের মধ্যে ঢুকবে, ওই দিককার বারান্দাটা লাগিয়ে দেবো। তারপরে আবার এই দেখুন আমার মোটা অপেক্ষা করছে যাওয়ার জন্যে, এখন তালা দেওয়া আছে। তো কি মোটা, তোমার খাওয়া হয়ে গেছে? কই দেখি। হ্যাঁ খাওয়া হয়ে গেছে, এখন তালা দেওয়া আছে। তো এই দিকটা পিছন দিক বলে আমি সবসময় তালা দিয়েই রাখি। আচ্ছা ভাটু ঢুকুক, তারপরে তোমাকে ছাড়ছি। হ্যাঁ বসে থাকো মা, গুড গার্ল, সোনা আমার, ধনু আমার, ছোনটা। তোমার হাগু লেগেছে নাকি? ভুতু লেগেছে? ওরে বাবা রে আমার সোনা। বেশ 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 বেশ, আসছি আসছি, ভাটুকে ঘর ঢুকিয়ে দিই। বেশ আসছি।
এখন ছটা পনেরো কুড়ি বাজে, ঘুমিয়ে গেছিলাম আজকে আমি। এই উঠে ঝাড়ফাড় দিয়ে হাত মুখ ধুয়ে এখন আমি দেখুন দুধ জমে গেছে আমার তিন দিন থেকে, তিন দিন দুধ মানে কত বলুন তো, দেড় কিলো। এই দেখুন দুধ জমে গেছে। মাখন মাখনগুলো তুলে নেবো, মাখনগুলো তুলে নিয়ে আমি একটু পায়েস করে নেবো আজকে, কেননা এত দুধ কী হবে তাছাড়া। তো কিছুটা চা বানাবো এখন আমার জন্যে, আর বাকিটা আমি পায়েস বানিয়ে দেবো। তো মাখনগুলো তুলে নিই, কত মাখন আজ উঠে ইয়ে হয়ে গেছে, কোনো সময় পাইনি আর কি। এই দেখুন এত দুধ জমে গেছে না, দুদিন থেকে আমি সময় পাইনি বিকেলে, মানে রামপুরহাট যাচ্ছিলাম না হাজব্যান্ডের সঙ্গে আমি, তো শ্বশুরের ওষুধ খুঁজতে গেছিলাম, কারণ শ্বশুরের ওষুধ এত দোকান খুঁজছি রামপুরহাটে, কত দোকান বলুন তো ওষুধের, একটা দোকানে নাই, কেবল একটা দোকানেই পাওয়া যায় যেখানে ডাক্তারবাবু বসে, ওই দোকানটাতে, জেন ফোর্থের ওখানে। তো ওই দোকানটা আমাদের যেতে যেতে বন্ধ হয়ে গেছিলো। তারপরে সেই ইয়ে থেকে খুঁজতে শুরু করেছি, কামারপট্টির ওই সাইড থেকে, মাঝ মাথার ওইখান থেকে আস্তে আস্তে যতগুলো ওষুধের দোকান আছে সব ওষুধ পাওয়া যায়নি। চলে গেলাম আবার সেই হসপিটাল পাড়া, মানে কী বলে ওটা, ভাঁড়শালা পাড়া, ওই দিকটার কোনো দোকানে ওষুধ পাওয়া যায়নি। এত আলাতনি হেঁটে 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 হেঁটে, টোটো টোটো তো সব জায়গায় যাবে না, দাঁড় করানো আছে টোটো। আমাকে বসতে বললে বসেই আছি, হাজব্যান্ড খুঁজে খুঁজে বেড়াচ্ছে, আবার আমি নেমে আবার হাজব্যান্ডকে খুঁজে বেড়ালাম। এরকম হয়েছে কালকে, ওষুধ পাওয়া যায়নি, আনাও হয়নি। এখন অর্ডার দিয়ে এসছে, ফোন করবে বলেছে, ওরা ওষুধটা আনাবে, দিয়ে ফোন করবে, ফোন করে দেখি আজ কিংবা কাল হয়তো করবে। দিয়ে কাল আবার বোধহয় যদি পাওয়া যায় তাহলে ওষুধটা নিয়ে আসতে হবে, দিয়ে আবার পাঠাইতে হবে। ওষুধটা বন্ধ হয়ে আছে, ওই যে কটা ওষুধ শেষ হয়ে গেছে, পেলে আজকেই পাঠিয়ে দেওয়া হতো, কিছু করার নাই। আজ আমার খুব ঘুম লেগেছে, মনে হচ্ছে এখনও ঘুমাই, এত ঘুম লেগেছে কেন কি জানি। এই দেখো কত মাখন আজকে, দেখুন ফ্রিজে দুধ ভরে রাখলে না মাখন খুব ভালো হয়। এই মাখনটা যদি আমার মুখে মাখা হয় না, ক্রিমের কাজ করবে একদম, আর ক্রিম লাগাতে হবে না, সুন্দর হয়ে থাকবে মুখটা, নরম হয়ে থাকবে। শীতকালে লাগাতাম আমি। একটা মাখনের একটা গন্ধ আছে তো, মেখে থাকা যায় না। টাটকা মাখনের বেশি আমরা দুধের যে একটা গন্ধ আছে, ওই দুধেরই গন্ধ উঠবে, কিন্তু ভালো খুব মাখা ফর্সা।
দেখুন আমার একটা বাটি তোলা হয়ে গেল, আবার আর একটা তুলছি। ওই ঘিটা বানালাম, ওই ঘিটা আমার ছেলেকে পাঠালাম, কে জানি খাবে নাকি। খুব বরণ বিচার ঘিয়ের, ভালো তো সেন্ট হয়েছে। আমার বড় ঘি খেতে খুব ভালোবাসে, কিন্তু কোলেস্ট্রল হাই। আমারও মনে হয় চেক করতে হবে একবার, সবারই যখন হাই হয়েছে আমারও চেক করতে হবে। এটা আজকে দুধ খুব একটা ভালো মাখন ওঠেনি, আজ একটু জল দেওয়া আছে হয়েছে দুধে। দুধ ভালো দুধ হলে খুব ভালোই হয়, ভালো দেয় আর কি। অনেকে তো ওরকম ভালো দেয়ই না, ভালো দুধটা ভালো। এই আমার হয়ে গেল মাখন তোলা। এখন এই বাকি দুধটা চা বানাবো আর পায়েস বানিয়ে দেবো, রাতে খাওয়া হবে। তো এই আমার মাখন তোলা শেষ। এখন সন্ধ্যা জ্বালাবো, সন্ধ্যা জ্বালিয়ে চা বানিয়ে আবার আসছি।
এখন সন্ধ্যে সাতটা বাজছে, সন্ধ্যা টন্ধা দিয়ে এখন এবার চা খাবো। তো আজকে মুড়ি খাওয়া বা চিড়ে ভাজা খাওয়ার ইচ্ছা নাই, তো এই একটু পাঁপড় ভেজে রেখেছিলাম, তো ওই পাঁপড় আর চা খাবো এখন। আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে রাত্রিতে। এখন রাত্রি দশটা উনিশ বাজে। তো আমি খাওয়ার জন্য চলে এলাম। যেহেতু আমি পায়েস খেলে যেদিন রাত্রিতে পায়েস খাই আমি সেদিন কোনো রুটি বা ভাত খাই না, কারণ পায়েসটা আমার কাছে ভাতের মতোই লাগে। এইটুকুনি পায়েস খেলে আমার পেট ভরে যাবে, কিন্তু নোনতা নোনতা জিনিস খেতে ইচ্ছে করলো, তাই মুড়ি নিয়েছি, তেল সর্ষের তেল মেখে ওর মধ্যে পেঁয়াজ কুচি, শসা কুচি আর গাজর কুচি নিয়েছি। আর আপনার দিনের তরকারিটা খুব ভালো হয়েছিল খেতে। তো কালকেও তো আমি শেষ করতে পারবো না, তো আজকে অল্প একটুই নিলাম, যেহেতু আমি কলাই সিদ্ধ নিয়েছি, কলাই সিদ্ধ খেতে খুব ভালো লাগে আমাকে মুড়ি দিয়ে। তো এখন আমি খাবো। এখন ভাটু চলে এসছে, মোটাকেও আমি ছেড়ে দিয়েছি, খাবো, তারপরে মোটাকে ভরে দেবো। আজকে এই পর্যন্তই ভিডিওটা রাখছি। ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমাকে যারা লাইক, কমেন্ট বা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন আর এগিয়ে যেতে সাহায্য করবেন।